আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি?
রুমি।
রুমি।
হ্যাঁ,
কে কে আছে পরিবার আপনার?
মা আছে, ছোট একটা বোন আছে।
হ্যাঁ,
ছোট একটা বোন আছে, মা আছে।
মা। আপনার বাবা নাই না?
না,
কোন জায়গায় থাকেন এখন?
আমার দেশের বাড়ি কুমিল্লা, এখন বর্তমানে ঢাকায় আছি।
ঢাকায়।
হুম।
কি করেন এখানে?
এখানে একটা দোকানে টেইলারির কাজ করি।
পড়াশোনা করছেন?
পড়াশোনা সেই রকম করি নাই, আমার আব্বু মারা গেছে, সংসারের হাল নিজেরই ধরতে হয়েছে।
হ্যাঁ,
সংসারে কাজের মতো কেউ নাই বলেই সেই রকম সুযোগ পাইনি পড়ালেখা।
আচ্ছা। ছোট ভাইকে লেখাপড়া করাচ্ছেন না বোন? ছোট বোনকে
না, ছোট বোন, ভাই নেই।
লেখাপড়া করাচ্ছেন?
হ্যাঁ, একটা মাদ্রাসায় দিছি।
আপনার মা কিছু করে?
হ্যাঁ,
আপনার মা কি করে?
আমার মা অসুস্থ, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কোনো কাজ বাজ পারে না করতে।
বাসায় থাকে।
হ্যাঁ,
ও, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি যদি কোনো মানুষ ভালোবাসে পাশে দাঁড়ায় বা দুই টাকা সহযোগিতা করে বা ভালো লাগে আমার বিয়ে শাদী করতে চায়, সে আমার সংসারের দায়িত্ব নেয়, তাহলে সেই রকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী বসার ইচ্ছা নিয়ে আইছি।
হুম, আচ্ছা। তা আশেপাশে থেকে কেউ করতে চায় না? ওই যে মানে করতে চায় মানে টাকা পয়সা চায় না?
টাকা পয়সা যৌতুক চায়, আর আমার মা অসুস্থ মানুষ, তারা তো দেখার মতো কেউ নাই।
হুম,
আমি যদি তারা এইটা আমি রাইখে চলে যাই, আমার তো বাবা নাই যে দেখবে, বা ভাইও নাই যে দেখবে।
হুম, হুম।
এর জন্যই আমি বিয়ে শাদী বসার চিন্তা ভাবনা এতদিন করিনি।
তো এখন কি বসবে?
যদি কেউ দায়িত্ব নিয়ে বিয়ে করে তাহলে হয়তো ইচ্ছা আছে বিয়ে বসার।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
মোবাইলের মাধ্যমে করবে।
নাম্বার বলতে পারবেন?
না ভাই, আপনার নাম্বারটা বলে দেন।
আচ্ছা, আমি বললে আমার সাথে একটু বললেন। হ্যাঁ দর্শক, এই যে রুমির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
বলেন।
নাম্বার হচ্ছে zero one eight two one, তারপর হচ্ছে two nine two four two one.
Zero one eight two one two nine two four two one.
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight two one two nine two four two one. এটা হচ্ছে রুমির নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা দর্শক বাইরে ফোন দিয়ে অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ
হ্যাঁ ভাই, যেখান থেকেই ফোন দেখ ভালো ব্যবহার করবেন, ভালো মন নিয়ে ফোন দিবেন, তাহলে আমাদের সঙ্গে আমিও ভালোভাবেই কথা বলবো।
হ্যাঁ,
কিন্তু খারাপ মন নিয়ে কোনো আজে বাজে নোংরা কথা বলেন না। মা বোন কিন্তু সবারই আছে, সবাই কিন্তু আর সুখে আসে না, কষ্ট করেও মানুষের প্রতিবেদনের সামনে আসে।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।